জাতীয় পার্টির ঠিকানা, জাতীয় ঠিকানা।
হঠাৎ করেই চরম উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশের রাজনীতি। বিশেষ করে গত উনত্রিশে আগস্ট শুক্রবার রাতে ঢাকায় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরের ওপর ব্যাপক হামলার পর পরিস্থিতি বেশ অসহনীয় হয়ে ওঠে। নূরের উপর হামলার রেশ কাটতে না কাটতেই শনিবার সন্ধ্যার দিকে জাতীয় পার্টির কার্যালয়টিতে ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেওয়া হয়। তবে কারা এই হামলা করেছে সে বিষয়ে তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। যদিও দলটির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি অভিযোগ করে বলেছেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। অবশ্য শামীম হায়দার পাটোয়ারির করা এই অভিযোগ অস্বীকার করেছে গণ অধিকার পরিষদ। দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান বিবিসি বাংলাকে বলেছেন, আমাদের মিছিল থেকে কোনো হামলা চালানো হয়নি। ছাত্র জনতার অন্য কোনো মিছিল থেকে জাপা অফিসে হামলা চালানো হয়ে থাকতে পারে, সে বিষয়ে আমরা নিশ্চিত করে কিছু বলতে পারব না। এদিকে ঢাকার বাইরে শনিবার টাঙ্গাইল, ময়মনসিংহ, রাজশাহী সহ পঁচিশ জেলায় বিক্ষোভ এবং রাজশাহী, খুলনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঠাকুরগাঁও এবং গাইবান্ধা সহ ছয় জেলায় জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালানোর খবর পাওয়া গেছে গণমাধ্যমে। নূরের উপর হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি ও জামায়াত সহ অন্যান্য একাধিক রাজনৈতিক দল। জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বিবিসি বাংলাকে বলেছেন, নূরের সঙ্গে যে ঘটনা ঘটেছে তা অ্যাক্সিডেন্টাল মনে হচ্ছে না, রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটের দিকেই যাচ্ছে মনে হয়। এ পরিস্থিতিতে রাজনৈতিক উত্তাপ নিরসনে বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপি সহ সক্রিয় দলগুলোর সঙ্গে শনিবার বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে নিষিদ্ধ করার দাবি উঠতে পারে বলে আভাস পাওয়া গেছে। তবে এই দাবি কতটা বাস্তবায়ন হতে পারে সে বিষয়ে কিছু জানা যায়নি। অন্যদিকে হঠাৎ রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় সারা দেশে মানুষের মধ্যে আগামী নির্বাচনের সময়সীমা নিয়ে বেশ সন্দিহান দেখা দিয়েছে। তারা বলছেন, সরকার নির্ধারিত সময়ের মধ্যে অর্থাৎ আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে কি না এ নিয়েও রাজনৈতিক অঙ্গনে ও নাগরিক সমাজে আলোচনা তৈরি হয়েছে। যদিও আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে বলে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বারবার জোর দিয়েই বলা হচ্ছে। তবে দেশের বর্তমান বাস্তবতায় সেই আশ্বাসে বিশ্বাস রাখতে পারছেন না সাধারণ মানুষ। একই সঙ্গে ময়মনসিংহে এক সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামী জাতীয় নির্বাচন বানচালের জন্য একটি গোষ্ঠী চেষ্টা করছে। তবে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এ বিষয়ে কঠোর অবস্থান স্পষ্ট করা হয়েছে।
তিনি বলেছেন, আগামী বছরের পনেরোই ফেব্রুয়ারির আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকার বদ্ধপরিকর। কোনো ধরনের ষড়যন্ত্র এই নির্বাচন পেছাতে পারবে না। এদিকে গণ অধিকার পরিষদের অভিযোগ, জাতীয় পার্টিকে আগামী নির্বাচনে বিরোধী দল হিসেবে তৈরি করতে চেষ্টা করছে গোয়েন্দা সংস্থাগুলো। শনিবার ঢাকা মেডিকেলের সামনে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন।